বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদের সম্মুখে আমি একটি টপিক নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে আমার লেখালেখি। তো আমি যখন অষ্টম শ্রেণীতে পড়ি তখন থেকে আমার লেখালেখির হাতে খড়ি। সেই সময় আমি আসলে গান লিখতাম, তখনও কবিতা, গল্প, উপন্যাস, নাটক এগুলো লেখা শুরু করিনি। তো গান লিখতে লিখতে এক সময় একদিন আমি আমার মামার বাড়িতে ছিলাম। মামার বাড়িতে থাকার সময় আমার বড় মামা, বিশেষ করে বড় মামা, তিনি একটা পত্রিকা পড়তেন। সেই পত্রিকার নাম হচ্ছে আদর্শ নারী। সেটা অনেক ইসলামী পত্রিকা। সেখানে পত্রিকার এক পেজে অনেক ছড়া, কবিতা থাকতো। সেগুলো পড়তে আমার খুব ভালো লাগতো। তো আমি বারবার পড়তাম, মামার বাড়ি গিয়ে ঘোরাফেরা না করে, খেলাধুলা না করে সেই কবিতাগুলোই আমি পড়তাম। পড়তে পড়তে এক সময় আমি কি করলাম, সেই কবিতাগুলো আমি একটা খাতায় লিখতে লাগলাম, দু চার লাইন পরিবর্তন করে, যাকে একরকম নকল বলা যায়। তো এভাবে নকল করতে করতে এক সময় আমার কাব্য প্রতিভা প্রস্ফুটিত হলো, যেভাবে কলি থেকে কোনো ফুল প্রস্ফুটিত হয়। তো তখন থেকে আমার লেখালেখি শুরু। তখন আমার বয়স বারো কিংবা তেরো। তো লেখালেখি করতে করতে আমার অনেক কবিতা, গল্প, উপন্যাস এসব হয়ে গেল। বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত হতে লাগলো, ফেসবুকে প্রকাশিত হতে লাগলো এবং আমি বিশেষ বিশেষভাবে বিশেষ পুরস্কার পেতে লাগলাম এবং দৈনিক পত্রপত্রিকায় লেখালেখি হতে লাগলো। তো এ পর্যন্ত আমি অনেক গল্প, কবিতা, উপন্যাস লিখেছি, কিন্তু দুর্ভাগ্য এ পর্যন্ত আমি একটি একক বই বের করতে পারিনি। তবে সামনে বের করার আমার ইচ্ছে রয়েছে ইনশাল্লাহ। তবে গত বছর দুই হাজার বিশ সালে যখন করোনা ভাইরাস আমাদের বাংলাদেশ সহ পৃথিবী আক্রমণ করে, তখন গাংচিল প্রকাশন থেকে একটি বই বের হয়। এই বইয়ে অনেকগুলো কবিতা রয়েছে। বাংলাদেশ এবং ইন্ডিয়ার কলকাতা থেকে অনেক কবি, প্রায় চারশো কবির কবিতা রয়েছে। তন্মধ্যে আমি এ Nur Mohammad এই কবিতার বই একটি কবিতা লিখেছি। আমার কবিতাও এখানে স্থান পেয়েছে। এতে আমি বড় বড় কবির সঙ্গে রয়েছি, এতে আমি নিজেকে ধন্য মনে করছি। তো এই বইয়ের, এই আতঙ্কবাস বইয়ের গাংচিল সংখ্যার করোনা সংখ্যার একশো আট পৃষ্ঠায় আমার একটি কবিতা রয়েছে। সেই কবিতাটি আমি আপনাদেরকে শোনাতে চাচ্ছি। কবিতাটির নাম করোনা ভাইরাস।
দুই হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে চীন দেশে প্রথম করোনা ভাইরাস ভাসে। উহানের একজনকে এই করোনা ধরে, ওষুধপত্র নেই তাই তো ধুকে ধুকে মরে। খালি চোখে এই ভাইরাস যায় না কো দেখা, স্পর্শে এই রোগ ছড়ায় সংবাদ তথ্যে লেখা। ধীরে ধীরে করোনা রোগের বেড়ে যায় গতি, মহামারীর রূপ নিয়ে সে করে কত ক্ষতি। বাংলাদেশ সহ দুইশত কুড়িটি দেশে করোনা ঘুরে বেড়ায় কালনাগিনীর বেশে। শ্বাসকষ্ট হয় করোনায় আরও হাঁচি কাশি, গলা ব্যথা ও জ্বর হয় শুকায় দেহরাশি। করোনা ভাইরাস হলো আল্লাহর গজব, কিবা করবে বছর দিন অথবা রজব। এসব হলো মোদের দুই হাতের কামাই, পাপের দ্বারা বিপর্যয় জমিনেতে নামাই। শয়তানের সনে যবে বান্দারা করে মাস্তি, আল্লাহ তবে বান্দাদের উপর দেয় শাস্তি। আল্লাহর পথে তাই তো আসতে হবে ফিরে, শান্তির ঝর্ণা ঝরবে পাথরের বুক চিরে। সম্মানিত গায়েস, আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না এবং কবিতাটি শোনার জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।